সূরা আল ইনশিরাহ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
ألم نشرح لك صدرك
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমার জ্ঞান ধারণের জন্য তোমার বক্ষ উন্মুক্ত করে দেইনি?
ووضعنا عنك وزرك
হ্যাঁ, অতঃপর আমি তো তোমার উপর থেকে বোঝা নামিয়ে দিয়েছি,
الذي أنقض ظهرك
এমন এক বোঝা যা তোমার পিঠ নুইয়ে দিচ্ছিল।
ورفعنا لك ذكرك.
আমি তোমার স্মরণকে সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত করেছি।
فإن مع العسر يسرا،
অতঃপর কষ্টের সাথে অবশ্যই আরাম রয়েছে,
إن مع العسر يسرا.
নিশ্চয়ই কষ্টের সাথে আছে আরাম।
فإذا فرغت فانصب
অতঃপর যখনই তুমি অবসর পাবে তখনই তুমি ইবাদতের পরিশ্রমে লেগে যাও,
وإلى ربك فارغب.
নিজে সম্পূর্ণ আল্লাহমুখী হয়ে যাও।
يا نفس إن لم تظفري لا تجزعي.